হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার যাদের ব্যাক ছিল তাদের জন্য ফার্স্ট সেমিস্টারের ব্যাক পেপার থেকে, মানে তোমাদের পেপার ওয়ান থেকে ইউনিট ওয়ানের রিটরিক মানে ফিগার অফ স্পিচ থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স দিয়ে ডিসকাস করব। তোমাদের কিন্তু সিলেবাসটা অ্যাকচুয়ালি পুরো রিটরিকটা দিয়ে দেওয়া রয়েছে, কোনো স্পেসিফিকভাবে কোনো ফিগার অফ স্পিচ মেনশন করা নেই। তো এই জন্য আমি তোমাদের জন্য বেছে বেছে কয়েকটা ইম্পর্টেন্ট আর কি ফিগার অফ স্পিচ নিয়ে আজকের ক্লাসটা এনেছি। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো তোমাদের মেইনলি এখান থেকে দেখো কি কি পড়তে হবে। প্রথমে হচ্ছে এক নাম্বারটা হচ্ছে সিমিলি। সিমিলিটা কিন্তু বেশ রিপিট হয়, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে মিটনিমি। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে পার্সনিফিকেশন। কোয়েশ্চেন নাম্বার 4 হচ্ছে অ্যান্টি ক্লাইম্যাক্স, যেটাকে ব্যাথোসও বলে। কোয়েশ্চেন নাম্বার 5 হচ্ছে হাইপারব্যাটন। কোয়েশ্চেন নাম্বার 6 অ্যান্টিথেসিস, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে চিয়াসমাস বা কিয়াসমাস বলে এটাকে। 8 হচ্ছে অক্সিমোরন, এটাও কিন্তু বেশ আসে। কোয়েশ্চেন নাম্বার 9 হচ্ছে ক্লাইম্যাক্স। কোয়েশ্চেন নাম্বার 10 হচ্ছে মেটাফোর, এটা মোটামুটি সিমিলির মতো, এটাও কিন্তু রিপিট হয়। কোয়েশ্চেন নাম্বার 11 হচ্ছে লিটোটেস। আচ্ছা, তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 12 হচ্ছে এপিগ্রাম। কোয়েশ্চেন নাম্বার 13 হচ্ছে হাইপারবোল, এটা খুব আসে। কোয়েশ্চেন নাম্বার 14 হচ্ছে সিনেকডক, আর 15 হচ্ছে পান। তো এই 15টা ফিগার অফ স্পিচ কিন্তু কোনো না কোনোবার আসে ঘুরিয়ে ফিরিয়ে, ঠিক আছে। তোমরা এই যে 15টা খুব ভালো করে তোমরা দেখবে। বাকি দেখো তোমাদের তো অ্যাকচুয়ালি আগের যারা মনে করো স্টুডেন্টরা আছে, ওরা কিন্তু ওদের সময় সিলেবাসে মেনশন করা থাকতো যে এই এই ফিগার স্পিচগুলো পড়তে হবে, ওখানে বলে দেওয়া থাকতো। বাট তোমাদের সিলেবাসে কিন্তু এরকম কোনো কিছু মেনশন করে না, তার মানে তোমাদের সবকটাই পড়তে হবে। সবগুলোর মধ্যেও তোমরা স্পেসিফিক ভাবে যেগুলোকে একটু বেশি তোমরা হচ্ছে ইম্পর্টেন্স দিয়ে পড়বে সেগুলো হচ্ছে এটা, ঠিক আছে। তোমরা একবার দেখে নাও, প্রত্যেকটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং কোনো না কোনোবার কিন্তু এগুলো রিপিট হয়েইছে, ঠিক আছে। আর তোমাদের যে প্রসডি আছে তোমাদের সেখান থেকে কিন্তু স্ক্যানিংটা তোমাদের শিখতে হবে এবং তোমাদের ওখান থেকে সেভাবে কিন্তু কমন দেওয়াটা একটু অসুবিধা হয়ে যায়, খুবই প্রবলেম দেয়। তাও আমি তোমাদের রিটরিকটা বেছে বেছে দিয়েছি, বাট তোমাদের প্রসডি কিন্তু নিজেদের শেখার উপরে তোমরা কতটা শিখতে পেরেছো তার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, এতটাই থাকলো আজকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.